Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমি Rita, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল আটটা। তো আজকে আমি খুব সকালে উঠে ঘরের কাজগুলো করে নিয়েছি আর চানটাও যে করে নিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। আজকে মানে মোট কথা ঘরের যেসব কাজ আমি দুপুরের দিকে করি রান্নাবান্না করার পর, সেগুলো আজকে আমি আগেই করে নিয়েছি। কেননা আজকে দুপুরে রান্না টান্না আছে, তো সেই দুপুরে রান্না করতে গেলে না আমি ঘরের কাজগুলো আর করে টাইম পাই না। তার জন্য সকালে কিন্তু আমি একবারে রান্না করি। তো আজকে তো সকালে রান্না করছি না, তাই জন্য দেখছি আগে আমি ঘরের কাজটা কমপ্লিট করে তারপরে আমি রান্নাটা করব। তাই জন্য আজকে ঘরের কাজগুলো করে একবারে চান করে কিছু জামা কাপড় ছিল ওগুলো ধুয়ে যে নেড়ে দিচ্ছি। আর আজকে যেহেতু ওয়েদারটা একটু মানে হালকা মেঘ হালকা রোদ এরকম আছে, তো ছাদে যখন গেছি তখন দেখছি একটু রোদ হয়ে উঠেছে, তার মধ্যে মেঘও আছে। তো জামা কাপড়গুলো নেড়ে দিয়ে যখনই আমি নিচে আসবো কিছুক্ষণ পরে আবার ঝিরিঝিরি বৃষ্টি হওয়া হতে থাকবে, আর যেই আমি নিচ থেকে উপরে যেতে থাকবো ততক্ষণ আমারটা ভিজেই যাবে। তাই জন্য আমি আর বাইরে না নেড়ে এই যে টিনের নিচে নেড়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমাদের সমাজে কিছু কিছু লোক আছে তারা মানুষকে হুটহাট করে বেশি কথা বলে, মন খারাপ মানে এমন এমন কথা বলে যে মন খারাপ হয়ে যাবে, কিন্তু তারা বোঝে না যে কথাগুলো বললে মানে মন খারাপ হয়, কারো কষ্ট হয়, এটা বোঝেই না। আসলে আমরা যে সৈনিকের স্ত্রী, আমাদের কিন্তু সব দিকেই দোষ, জানো তো। কারণ এই দেখো, আমি আমি যদি একটু কখনো কোনো সময় বরের জন্য টেনশান হয় বা কান্নাকাটি করি, তখন সবাই বলে কি, ও বাবা ন্যাকামো করছে, দেখে শুনে বিয়ে করে নি। যদি হাসাহাসি করি বলে কি এত হাসি কিসের, ওর বরের কোন প্রাণের কোনো নিশ্চয়তা নেই, তাও শুধু সবসময় হেসে খেলে বেড়ায়। যদিও কোথাও ঘুরতে যাই বলে কি কার সঙ্গে না কার সঙ্গে ঘুরে এসছে। আবার যদি আমি ঘরে বসে থাকি তাহলে তাহলে কি বলবে জানো তো, বলবে যে সারাক্ষণ শুধু ফোনে কার সঙ্গে গল্প করে। এই সব কথা শুনলে কার না কষ্ট লাগে বলো। মানে এই কাজকর্মগুলো তো করি না আমি, তারপরেও যদি আমার কানে আসে কথাগুলো তখন তো খুবই খারাপ লাগে বলো। আসলে আমরা যে সৈনিকদের স্ত্রী না, আমাদের সত্যি পদে পদে কষ্ট আর লোকেদের কথাও শুনতে হয়। যা আসলে যে মেয়েটা বর বাড়ি থাকে না সেই বোঝে যে পৃথিবীটা কতটা কঠিন আর এই পৃথিবীর মানুষজনের মনও কতটা কঠিন। তা সর্বশেষে তাও আমি বলতে পারি, আমি সত্যি গর্বিত আমি একজন সৈনিকের স্ত্রী হিসাবে। আমার খুব খুব আমি আমি ওদের মানে পছন্দ করি এবং সৈনিকের স্ত্রী হয়ে আমি সত্যি খুব নিজেকে খুব ধন্য মনে করি। আর দেখো বন্ধুরা, আজকে না আমি ছেলের খুব পছন্দের খাবার, এটা শুধু ছেলে নয় আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, পোলাও ভাত আর চিকেন কষাটা।
তো আমি মানে বাসন্তী পোলাওটা যেভাবে করে সেভাবে না, এটা আমাদের ঘরোয়া মানে নিজেদের মতন করে এই খাবারটা আমি তৈরি করি। তো এটা খেতে না খুব টেস্ট লাগে, আমাদের কাছে খুবই ভালো লাগে। তো আজকে আমি মাংস করেছি আর এই পোলাও ভাতটা করেছিলাম। তো পোলাও ভাতটা আমি যেভাবে করছি তাই জন্য সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো মাংসের মাংসের যে মশলাগুলো দিয়ে দিয়ে থাকি সেই মশলার থেকে শুধু তোমার লঙ্কাটা বাদ দিয়ে যা বাদ বাকি যে মশলা সেই মশলাগুলোই আমি এখানে অ্যাড করেছি। আর একটু চিনি দিয়েছি, সেই সঙ্গে গরম মশলার দারচিনি টিনি দিয়ে যা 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 আর কি গরম মশলা থাকে সেগুলো দিয়েছি। আর আমি মানে যতটা চাল নিয়েছি তার ডবল জল নিয়েছি। জলটা আমি ফোটাতে দিয়েছি, কারণ গরম জলটা দিলে না খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায় এবং খুব ভালো হয় ভাতটা। তো সাদা তেলেই আমি রান্না করেছি, মানে খুবই সামান্য উপকরণ দিয়ে এবং খুব সামান্যভাবে নর্মালভাবেই রান্নাটা হয়েছে, যাতে কোনো অসুবিধা না হয়। ঘি বা অন্য কত কিছুই তো দিতে হয় এর মধ্যে, সেগুলো আমি দিইনি। যা আমার ছেলে আবার ঘিটা খেতে পছন্দ করে না, ঠিক আছে, কিন্তু ও ওই মাংস কষা আর তোমার পোলাও ভাতটা খুব পছন্দ করে। তো ও যেভাবে বলেছে সেভাবেই আমি তৈরি করে দিয়েছি। আর আজকে দুপুরে না এই খাবারটা তৈরি করতে করতে আমাকে বেশ সময় লেগে গেছিলো জানো তো। আর সেই আর দেখো বন্ধুরা, আমি তো তোমাদের সঙ্গে খাবারটা শেয়ার করছি, আমি যেভাবে করি তো সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তারপরে সবাইকে খাইয়ে দিয়ে এই যে আমিও খাচ্ছি। আর খাওয়া দাওয়া সেরে তারপরে বিকালে, মানে বিকালে না সন্ধ্যার পরে ছেলেকে নিয়ে একটু মেলায় গেছিলাম। আমাদের এখানে যে রাসের মেলাটা হচ্ছিল না, ওইটা আজকে হচ্ছে লাস্ট মেলা। দেখো না কত দোকানগুলো উঠেও গেছে, আর কিছু কিছু আছে। তা ছেলে বললো মা চলো না আজকের একটু দেখে আসি। তারপরে মেলায় এসে কিছু খাবার দাবার কিনলো, আর লাস্টে বাটি সাপটাটা খেয়ে আমরা বাড়িতে চলে আসলাম।